শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমারও পরিবারে সবাই ভালো আছে। আর তোমরা সবাই জানো বোনের বিয়ে, তাই আমি এখন বাবার বাড়িতে আছি, এই কথাটা সবাই জানো তোমরা। তো আজকে হলো, আজকে মানে প্রথমে হবে সত্যনারায়ণ পূজা, তারপরে অধিবাস। তো আজকে আমাদের বাড়িতে আর আজ থেকে আমাদের বাড়িতে আর কোনো উনুন জ্বলবে না, গ্যাস জ্বলবে না। আজকে আমি দিদাদের বাড়ি রান্না করছি, যেই বাড়িতে ভোজ আর প্যান্ডেল হয়েছে ওই বাড়িতে রান্না হয়েছে। তো রান্না হয়েছে, আমার বাড়িতে নিয়ে গেছিলাম এক বস্তা কদ্দু, তো কদ্দুর গিল্লা ভাত, সরি মুড়ি। আজকে কদ্দুর গিল্লা আর মুড়ি সবাইকে পরিবার মিলে খাওয়ানো হবে। আর কদ্দুর গিল্লা হয়ে গেছে, আর কিছু লোক খেয়েছে, কিছুটি আছে বাকি। তো ওই বাড়িতে তো হচ্ছে খাওয়ার প্যান্ডেল, আর এই বাড়িতে ছাদনা তোলার আর মড়ুয়ার, আর এটা হলো বিয়ে বাড়ি। তো এটা হলো আমার বাবার বাড়ি, মা আছে, মা ঘরে ঢুকলো, তারপরে বোন আছে, আর বাইরে আমার মাসি। এই মাসিটার বাড়ি হলো নেপাল। তো বন্ধুরা ভিডিও করতে অনেকটাই মানে কি বলবো, এত কাজের চাপ, তো সব ভিডিও তো সব কিছু সবই কিছু ধরতে পারছি না ভিডিওর মাধ্যমে। তো এদের সত্যনারায়ণ পুজোয় বসে গেছে, এখানে সত্যনারায়ণ পুজো হচ্ছে। তো এখানে সত্যনারায়ণ পুজোর জন্য আমি সব রেডি করে নিয়েছি। আর মা বসেছে, বাবা বসেছে, বোন বসেছে, আর পিছনে দিদা আর পিসি, দুই পিসি আছে, ছোট পিসি বড় পিসি আছে, দিদারা আছে। তো এটা আমরা এখন আছি ছাদের উপরে, আমাদের ঘরের ছাদের উপরে আছি। কারণ আমাদের এগুনটা খুবই শর্ট, তাই আমরা ঘরে এগুনে মড়ুয়া করতে পারলাম না, আমরা ছাদে মড়ুয়া করেছি। তো এখন ঠাকুরমশাই ব্রাহ্মণ মশাই এখন বেদ পড়ছেন আর মন্ত্রগুলো বলছেন, তো এখানে বসে আছেন। তো এরকম আমাদের গ্রামে পুজো। তো বন্ধুরা যেদিন ভিডিওগুলো করেছিলাম সেদিন তো আমি আর এডিট করতে পারছি না, মানে এখন একে একে ভিডিওগুলো আমি তোমাদের সামনে তুলে ধরছি। কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবে, ভাল লাগলে প্লিজ লাইক করবে, কমেন্ট করবে, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দেবে। তো ভিডিও আমি ওই যে কলার গাছের কাছে বসে আছি, ওই যে কমলা লেবু আর খয়েরি কালার শাড়িটা পরে। তো আমি তো ক্যামেরা মানে সবারই হাতে আর ধরাই দিতে পারছি না, যেহেতু বিয়ে বাড়ি, আর ক্যামেরা আমার একটা পিসির মেয়ে করে দিচ্ছে। আমার কখনও যদি মন হলো যে এইটুকু করো, তো আমার পিসির মেয়েকে ধরিয়ে দিচ্ছি। আর বিয়ে বাড়ি বলে কথা, আমি যার তার হাতে মোবাইল ধরাই দিতে পারছি না। বিয়ে বাড়িতে তো অনেক কিছু হয়েছে। আর সামনে আমার বড় দাঁড়িয়ে আছে। আর এখন যাব, আজকে যাব, যেহেতু এখন এখান থেকে সত্যনারায়ণ পুজো থেকে উঠে আবার অধিবাসটা হবে। তো তোমাদের সামনে সব কিছু তুলে ধরবো বন্ধুরা। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভিডিওটা একদমই স্কিপ করবে না। আর এর পরেরও ভিডিওগুলো যে আসবে খুবই সুন্দর আসবে। আর তোমাদের কাছে আশা করি যে আমার সবগুলো ভিডিও দেখবে আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবে। ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবে, এটুকুই আশা করি। তো ব্রাহ্মণ মশাই বেদ পড়ছেন, আর যে সত্যনারায়ণ পুজো আর অধিবাস তো তাড়াতাড়ি হয় না, একটু টাইম লাগে। তো এইরকম আমাদের গ্রামে পুজো পাঠ হয়। আর তারপরে এখন সত্যনারায়ণ পুজো থেকে উঠে এখন হচ্ছে অধিবাস। তো আমি সামনে ক্যামেরা লাগিয়ে দিলাম, আমার ছেলেকে দেখো, আমার ছেলে আর মেয়ে দুজনকেই দেখো, আর দুজন বসে ক্যামেরার সামনে কি করছে। আর এখানে অধিবাসটা হচ্ছে আমাদের গ্রামের, মানে আমি এটা কথা বলছি, আমাদের যেগুলো নিয়ম হয় হ্যাঁ সেগুলো তোমাদের সঙ্গে তুলে ধরলাম। কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবে। কেলার গাছে ওই যে দুটো প্রদীপ জোড়া লাগিয়ে ওখানে বাঁধলো কেলার গাছে। আর তারপরে এখন মাথায় একটা পান আর সুপারি আমার মায়ের চুল দিয়ে, আর যেটা নাপিত দাদা আছে, নাপিত দাদাটা তেল দিবে, হলদি আর তেল ঘলে আমার বোনের মাথায় দিবে, মানে কইনার মাথায়। আর ওই তেলটা পড়বে কলার গাছের গোড়ায়। তো এখানেও একটা হবে আর একটা হবে ঘরে অধিবাসের কাছে। তো এগুলো অধিবাস পুজো হয়। তো বন্ধুরা এরকম করে নিয়মকানুন পালন করতে হয়। বিদিয়ারা বলছে এরকম করো, ব্রাহ্মণ মশাই বলছে এরকম করো, নাপিত ভাই বলছে এরকম করো। হ্যাঁ, সবারই সব কথা শোনার পরে তারপরে যে হলো, মায়ের মাথা থেকে একটু চুল নিলাম আর কইনার মাথা থেকে একটু চুল, মানে আমার বোনের মাথা থেকে। আর এই দুটো চুল মিক্স করিয়ে আমার বোনের মাথায় পান আর সুপারি বসালাম। পান সুপারি বসিয়ে আর নাপিত ভাই ওর উপরে তেল আর হলদি গুলে ওই কলার গাছের গোড়ায় ঢালতে হবে। এই যে দেখো এখানে কি হলো দেখো, ছাদে তো আর মাটি নাই, আমরা ডিব্বাতে করে কলার গাছটা বসিয়েছি। তো কলার গাছটা একটুর জন্য পড়ে যেত। এই যে নাপিত ভাই এই যে হলদি আর তেলটা দিচ্ছে, দেখতে পাচ্ছ? এরকম করে আমাদের এখানে নিয়মগুলো হয়।
বিয়ে করার জন্য কত না নিয়ম পালন করতে হয়, এত নিয়ম, এত নিয়ম যে কী বলবো বন্ধুরা, নিয়মের শেষ নাই। সবটা তেল ঢালে দেওয়া হলো। তারপরে ব্রাহ্মণ মশাই বলল, ওর মাথা থেকে পানটা উঠিয়ে কলার গাছের গোড়ায় রেখে দাও। ক্যামেরার নিচে রাখানো আছে, আমি স্ট্যান্ডটা রেখে চলে গেছিলাম, স্ট্যান্ডটা নিয়ে যাইনি। তো মোবাইলটা আমি নিচে রেখে তারপরে এটা শ্যুট নিয়েছি। বাচ্চাগুলো যাওয়া আসা করছে, তো তোমরা পা দেখতে পাচ্ছ, তোমরা কেউ খারাপ ভাববে না। তো অবশ্যই কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তো এখানে এই যে অধিবাসের ডালাটা বোনের হাতে দিয়ে বোন আরতি করছে কলার গাছে, যেহেতু অধিবাস বোনের দ্বারাই করা হয়েছে। সত্যনারায়ণ বাবা মা আর বোন মিলে করলো সত্যনারায়ণের পুজোটা, আর অধিবাস শুধু বোন আর মাকে নিয়ে হচ্ছে। তো এখানে দেখো, এটা ঘরে, মানে যেটা বাসর ঘর বলে, তো এটা বাসর ঘরে।